আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যেটা করব সেটা হচ্ছে পানির মতো সোজা না কিংবা দুধের মতো সাদা না। যেটা করব সেটা হচ্ছে আপনার সম্ভাবনাটা কতটুকু এইটা বা যাচাই বাছাইয়ের জন্য আজকের এই ভিডিওটা করা। আজকের যে ভিডিওর যে প্যাটার্নসে আছে আমরা প্যাটার্ন নাম্বার চলেন দেখে আসি 7, 8 and 9। প্রত্যেকদিন তিনটা চারটা করে প্যাটার্ন দিচ্ছি, তো আজকের এই ভিডিওতে এই তিনটা প্যাটার্ন খুবই জরুরি। Fine, the first is pattern number 7। দেখেন লিখছি মে V1, 50% সম্ভাবনা। সম্ভাবনা কতটুকু? 50% এর বেশি সম্ভাবনা হলে মে ইউজ হয় না। যখনই 50% সম্ভাবনা থাকবে তখন আপনি মে ইউজ করবেন। দেখেন ফার্স্টে বলেছি সে আজ আমার ভিডিও করতে পারে। সে আজ আমার ভিডিও করতে পারে। আপনার মনে হচ্ছে সে আজ আমার ভিডিও করতে পারে, মানে আপনি সম্ভাবনা 50% পাচ্ছেন এখানে, সে আজ আমার ভিডিও করতে পারে। সো আপনি বলছেন he may make my video today, he may make my video today. এখন যদি আপনার সম্ভাবনাটা 50%-এর নিচে চলে যায়, ক্ষীণ হয়ে যায়, তখন আপনাকে বলতে হবে মাইট। কি করতে হবে? মাইট। যেমন আমি বলছি মারিয়া নূর আলমের প্রেমে পড়তে পারে। মারিয়া নূর আলমের প্রেমে পড়তে পারে, কারণ নূর আলম দেখতে অনেক হ্যান্ডসাম, ইংলিশ টিচার, সে পড়তেও পারে। হ্যাঁ, এরকম যদি 50% না, এই 20% সম্ভাবনা থাকে, আপনি মাইন্ড সেট আপ চেঞ্জ করেন, দেখেন যে এই সম্ভাবনাটার পার্সেন্টেজ কতটুকু, এটা কি 20% না তার চেয়ে বেশি না তার চেয়ে কম। যদি 20% হয় কিংবা আশপাশে হয়, মাইট করে দেন। যেমন আমি বলছি Maria might fall in love with Noor. আবার বলছি Maria might fall in love মানে প্রেমে পড়া with Noor Alam. The later one is pattern number 9. Pattern number 9, এটা বলছি be likely to V1। এখানেও দেখেন be likely to be, মানে আমি বলছি হলেও হতে পারে, করলেও করতে পারে, থাকলেও থাকতে পারে, খেলেও খেতে পারে। আমি বলছি যে এখানে যেটা লিখছি মেয়েটি আজ আসলেও আসতে পারে, মেয়েটি আজ আসলেও আসতে পারে। একটু ভালো করে চিন্তা করে দেখেন তো, আসলেও আসতে পারে, সে হয়তো সে ঢাকা গেলেও যাইতে পারে। আপনি এরকম যদি চিন্তা ভাবনা করেন যে হ্যাঁ আসলেও আসতে পারে, খাইলেও খাইতে পারে, যাইলেও যাইতে পারে, এই ধরনের কথাবার্তা যখন বলবো তখন ডেফিনেটলি আমাকে বলতে হবে Be likely to. বি বলতে আমি বি ভার্বকে বোঝাচ্ছি, বি বলতে বি ভার্বকে বোঝাচ্ছি। দেখেন ফার্স্টলি আমি বলছি মেয়েটি আজ আসলেও আসতে পারে। The girl, the girl এর সাথে বি ভার্ব হচ্ছে is. The girl is likely to come, likely to come today. The girl is likely to come today. আমি আপনাকে এই তিনটার জন্য তিনটা প্রশ্নই করব। যেমন এখানে লেখা আছে সে আজ আমার ভিডিও করতে পারে, সে আজ আমার ভিডিও করতে পারে। এই জায়গায় আমি আপনাকে প্রশ্ন করলাম সে আজ নদীতে মাছ ধরতে পারে, এর ইংলিশটা কি হবে এটা জানাবেন। দ্বিতীয়ত হচ্ছে প্যাটার্ন নম্বর 8, মারিয়া নূর আলমের প্রেমে প্রেমে পড়তে পারে, এর ক্ষীণ হচ্ছে 20%, মানে সম্ভাবনাটা হচ্ছে 20%। এই 20% সম্ভাবনা দিয়ে আমি আপনাকে বলছি আমি আজ রান্না করতেও পারি, আমি আজ রান্না করতেও পারি, এর ইংলিশটা কি হবে সেটাও বলবেন। অ্যান্ড the last one, মেয়েটি আজ আসলেও আসতে পারে, মেয়েটি আজ আসলেও আসতে পারে, এটার জন্য লাইকলি টু দিয়ে বলছি সকিনা আমাকে চিনলেও চিনতে পারে, সকিনা আমাকে চিনলেও চিনতে পারে। এই তিনটার আনসার আপনি ডেফিনেটলি করে জানাবেন। That's all for the timing. Till then, Allah Hafiz.